রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা উঠে ঘুম থেকে আশিবাসি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আমি ঘরে এসেছি। আর ইতিমধ্যে বাবুরা গেছে টিউশন পড়তে, তো ওই জন্য বিছনাটা একেবারেই ফাঁকা। তো ফ্রেশ হয়ে এসে ভাবলাম তাহলে আগে বিছনাটাকেই ঠিকঠাক করে গুছিয়ে নিই। আর ঘরের মধ্যে দেখবে যতক্ষণ না পর্যন্ত তুমি বিছনাটাকে ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছ ততক্ষণ যেন তোমার ঘরটা অগোছালো হয়ে আছে। তার জন্য সকাল সকাল বেডশিটটাকে চেঞ্জ করে নিলাম। আর আজ যেহেতু বেডশিট চেঞ্জ করার দিন, তো আজ যদি আমি ওয়েট করি তাহলে কিন্তু আমি পিছিয়ে যাব। দেখি যেদিনকার কাজ সেদিনকার যদি না করি, যদি ভাবি যে না আজকের দিন থাক কালকে হবে, কাল বলে না কোনো কিছু ফেলে রাখতে নেই, যখনকার কাজ তখনই করতে হয়, কালকে বলে কোনো কথাই নেই, যে দিনটা হয় সেটাই কিন্তু আজ। তবে আমরা ওই যে মনে করি কাল পরশু, তবে সেটা কিন্তু কখনো কোনো দিনই সম্ভব না, আমাদের প্রতিনিয়ত কথা বলার ধরন। আর এই যে ইতিমধ্যে ব্রেকফাস্টটা সেরে যে জামা কাপড়গুলো মোটামুটি এক জায়গায় করেছিলাম সেগুলোকে নিয়ে চলে এসেছি কলপাড়ে। আর এসেই আগে জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিচ্ছি, কেননা জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রাখলে তারপরে কাচা ধোয়া করলে বেশ তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর এই যে তার মধ্যে নিয়ে এসেছিলো তোমার দাদাভাই সকাল সকাল ইলিশ মাছ, তো ইলিশ মাছগুলোকে কেটে নিয়ে এসেছে। যেহেতু বাড়ির বটিটার অবস্থা খুবই খারাপ, ওই জন্য যখনই মাছ নিয়ে আসে তখন আমি বলি যে বাজার থেকে কেটে নিয়ে আসবে, দরকার হয় একটু কষ্ট করে ক্লিন করে নেব। কেননা বাজারে যখন মাছ কেটে দেয় তখন কিন্তু মাছের আষ্টেগুলো খুব একটা ভালোভাবে ক্লিন করে দেয় না, সেটাকে কিন্তু আমাদের বাড়িতে বসেই ক্লিন করে নিতে হয়। আর এই যে ছাদের উপরে এসেছি, আজও কিন্তু দুটি গাছে ফুল ফুটেছে। তো ফুলগুলো সব আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যেহেতু প্রতিদিনই শেয়ার করি সেজন্য আর গাছ ভরা ফুল তোমাদেরকে না দেখিয়ে অল্প অল্প করে কিছুটা স্কিপ করে তোমাদেরকে দেখালাম। সত্যি প্রতিদিন যখন গাছ ভরে ফুল থাকে তখন কিন্তু দেখতে সত্যি চোখ জুড়িয়ে যায়। তবে কি জানো তো, আজ আমার জবা ফুল গাছটার সঙ্গে ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটে গেছে।
সেটা ঘটেছিল বিকালে, তবে তোমাদের সঙ্গে তো কিছুটা শেয়ার করাও হয়নি। আর বিকালে হয়েছিল খুব বৃষ্টি, এখন যতটা রোদ্দুর হচ্ছে বিকালে না ততটাই ঝড় আর বৃষ্টি হয়েছে। এক দমকা হাওয়ায় আমার ওই যে গাছের যে টবটা সেটা পুরো নিচে গিয়ে পড়েছে, আর এমনভাবে পড়েছে যে ওর মাঝখান দিয়ে কতগুলো ফুল ছিল জানো না, এক একটা ডালে পাঁচটা ছটা সাতটা আটটা করে কুড়ি ছিল। তো একটা ডালে ছিল সাতটা কুড়ি আর একটা ছিল পাঁচটা। তো এতগুলো কুড়ি শুদ্ধ দুটো ডাল পুরো একদম মাথা দিয়ে ভেঙে গেছে। তো এত খারাপ লাগছিল কি বলবো। আর সেই সময় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, ওই জন্য তোমাদেরকে শেয়ার করিনি। তো কি বলবো, ওই যে কালকে যখন আবার ভিডিও করব তখন কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর গামলাটা পড়ে ভাঙেনি সেটাই হচ্ছে বড় কথা, কিন্তু গাছটা আমার ভেঙে গেছে। আর সেই সাথে সাথে আমার শাশুড়ি মার কুমড়ো গাছ থেকেও দুটো তিনটে কুমড়ো পড়েছে। তো একটা ছিল ছোট কুমড়ো আর দুটো ছিল বড় বড়। তো কাল অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ওদিকে তো ভাতটা বসানো আছে, আর আমি ছাদ থেকে জামা কাপড়গুলোও লাভিয়ে নিয়ে এসে একেবারে ভাঁজ করে নিলাম। এবার যার যার জায়গায় সুন্দরভাবে গুছিয়ে নিই। ছাদের দড়িতে জামা কাপড়গুলো ছিল, কালকে আর আনা হয়নি, কেননা ওই যে কোনোটা ভিজে থাকে কোনোটা গরম থাকে, এইভাবে তো জামা কাপড়গুলো থাকে। তো গরম জামা কাপড়ও ভাঁজ করে থাকলে রং জ্বলে যায়, আবার ভিজে জামা কাপড় যদি তুমি ভাঁজ করে রাখো তাহলে কেমন ভ্যাপসা গন্ধ বেরায়। আর এই যে ইতিমধ্যে কিন্তু ঘরের কাছে একটা কমপ্লিট হয়ে গেছে। এখন বাবুদের জন্য ভাত রেডি করছি, যেহেতু ওরা খেয়ে দিয়ে তারপরে স্কুলে যাবে। ওদিকে ওদের স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি ভাতটা খাইয়ে শুধু মাথায় তেলটা দিয়ে চিরুনি দিয়ে দিলেই হয়ে যায়। তোদেরকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে চলে এসেছিলাম আমি এই যে উনুনটাকে লেপতে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর ওদিকে উনুনটাকে লেপে তারপরে কিন্তু হাঁড়ি কড়াইয়ের নিচে কাদাটা লাগিয়ে নিলাম। তবে একটা কথা না বলে আর থাকতে পারছি না, এই যে ভিডিও করা আর ভিডিও এডিট করে ভয়েস দিয়ে পোস্ট করা, এটা কিন্তু অনেকটা কষ্টের। এটা কিন্তু সারা দিন একটা গৃহিণী সংসারের যাবতীয় যা কাজ সবটা তো আর সবসময় শেয়ার করা হয় না, যতটুকু সম্ভব চেষ্টা করা হয় তোমাদের সঙ্গে শেয়ার করার। তবুও কিন্তু কিছু কিছু মানুষ আছে পেছন দিয়ে কি সামনে দিয়ে কি বলতে কম করে না। পেছনে কিন্তু তারা বেশি কথা বলে, সামনে দিয়ে যদিও বা একটু ভয় পায়, ওই যে কথায় বলে না ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, ঠিক তেমনই সামনে তারা কথা বলতে ভয় পায় কিন্তু পেছনে কথা বলতে কেউই ছাড়ে না।
তবে আমিও তেমন, যে যেমন তার সঙ্গে ঠিক তেমন সদুত্তর দিয়ে দিই। তাতে করে যদি আমার খারাপ হতে হয় আমি সেটাতেও রাজি আছি। নিজের সম্মান যদি নিজে না জোগাড় করতে পারি তবে অন্য আমাকে কে সম্মান দেবে? নিজের সম্মান নিজেকেই অর্জন করে নিতে হবে। কেউ যদি একটা কটু কথা বলে, তার সেই কটু কথার উত্তেজনায় আমাকেও কিন্তু তার পরিপ্রেক্ষিতে একটা কথার উত্তর দিয়ে যেতে হবে। আমি যদি তাকে উত্তরটা না দিই তাহলে সে কিন্তু আমাকে পেয়ে বসবে। তবে আমার কাছে কথা হলো কি, আমি দুবেলা দুমুঠো খাওয়ার আগে আমি একবেলা খাবো, কিন্তু সেটা হাসি খুশি আর নিজের সম্মানের সহিত খাবো। যেখানে খাবো সেখানে যদি আমার খোঁটা শুনতে হয় কিংবা কর্ম করে সেখানে যদি আমাকে গালি শুনতে হয়, তবে কিন্তু সেই কথাগুলো আমি একেবারেই নিজের মতো করে স্বীকার করে নিতে পারছি না। সারাদিন যথেষ্ট পরিমাণে কর্ম করি, সংসারের কাজ করে সংসারটাকে লক্ষ্মীশ্রী আনার চেষ্টা করি, তাকে গুছিয়ে তোলার চেষ্টা করি নিজের মতো করে পরিপাটিভাবে। তবুও যদি সেখানে বাইরের লোক এসে আমাকে কথা শুনিয়ে যায়, তবে সেখানে কিন্তু সেই কথাগুলো এতটাই তিতো লাগে, নিম পাতা আর কত তেতো, তার থেকে দ্বিগুণ তেতো কিন্তু লেগে যায়। তো যাই হোক, অনেক কথা হয়তো বলে ফেললাম, কথাগুলো হয়তো খারাপ লাগতে পারে, তবে সে কথাগুলো তোমরা কিন্তু মাইন্ডে নিও না। এটা কিন্তু সত্যি আমাদের গ্রাম বাংলায় থাকতে গেলে গ্রামের বউদের প্রতিনিয়ত ফেস করতে হয় এইসব কথা এবং এইসব আলাপ আলোচনাগুলো। আর এদিকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেকটা রান্নাবান্না এগিয়ে গেছে। এদিকে বানাচ্ছি শুক্তো, এতে আদা জিরে দিয়েছি শুধুমাত্র, দিয়ে সব রকম সবজিকে কষিয়ে এই যে জল ঢেলে দিয়ে বা ঢাকা চাপা দিয়ে দেবো, ফুটে উঠলেই তারপরে একটু হালকা চিনি দিয়ে লাভিয়ে দেব। আর এদিকে তো করেছি ইলিশ মাছ ভাপা। তো যাই হোক, ওইদিকে রান্না বান্না, বাসন কোসন মাজা ধোয়া সবটা কমপ্লিট করে এই যে নিজে স্নান সেরে এসেছি। আর স্নান সেরে এসেছি তো মুখে একটু মানে ফেস ওয়াশ করেছি, তো মুখটা কেমন শুষ্ক শুষ্ক লাগছে, তার জন্য মুখে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি। আমি না এই যে দিনের বেলা স্কিন কেয়ার করতে একদমই পছন্দ করি না, তবে মাঝে মধ্যে এমন কিছু সিচুয়েশান চলে আসে যে সেখানে কিন্তু আমাদের মেনটেন করার জন্য কিছু পছন্দ আর অপছন্দের দাম আমাদেরকে দিতেই হয়। তবে চলো এরই সাথে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে স্নান সেরে প্রতিদিনের আবশ্যক কাজটা আমার হয়ে গেল। আর এবারে যাবো একটু ঠাকুর ঘরে নমো করতে, তারপরে খাওয়া দাওয়ার পালা। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।